ওই যে আরেকটা নৌকা আছে, চার নৌকায় অবস্থা।
কেউ আয় না, ওই বলদা খাল দিয়ে এত জল।
বড় বলে আমার ওয়ার্ডের।
কি কি এখন কি অসুবিধা আছে কোনো জলের জন্য?
হ্যাঁ, আমার কিছু ময়নামনঙ্গা আশ্রমের পাশে কিছু লোক, বয়স্ক বা বাচ্চারা আছে, আমি তাদেরকে তুলসীবতী স্কুলে রেখেছি। আজকে আপনার দেখুন প্রাকৃতিক দুর্যোগের লোকে আমরা কিছু করতে পারবো না, তাই আজকের দিনে হ্যাঁ যারা আক্রান্ত জলের সেই আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি তাদেরকে হ্যাঁ কিছু সহযোগিতা করার জন্য। এবং আমরা এখানে 15-20 জন এসে পড়েছে, শিবির করার জন্য তুলসীবতী স্কুল খুলে দিয়েছি আমরা। আর খাওয়ার ব্যবস্থা করছি সেন্ট্রাল রোড শিববাড়িতে, ওখানে রান্না হচ্ছে। এখানে সব মহানঙ্গ আশ্রমের পাশে প্রত্যেকটি ঘরে ঘরে জল, সবাই বিছনার উপরে উঠে আছে। তাদের খাওয়ার ব্যবস্থা, তাদের বিস্কিট দেওয়া, দুধ দেওয়া, সব কিছু। তারপরে মধ্যপাড়াতেও অনেক আক্রান্ত হয়ে পড়ে আছে করে। একজন বৃদ্ধ মহিলা আছে, ওনাকে অনেক কষ্ট করে আমরা বের করতে পেরেছি। আমাদের নৌকা আমাদের প্রচণ্ড সহযোগিতা করছে এবং আমরা চাই সহযোগিতার মাধ্যমে আমরা সবার পাশে থেকে সবার সহযোগিতা করতে পারি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনেক সহযোগিতা করেছে। যখন আমরা ওনার কাছে আমাদের কমলকে ফোন করেছি, উনি আমাদেরকে বোট পাঠিয়ে দিয়েছে। এখন অবধি সব ঠিকঠাক আছে। প্রাকৃতিক দুর্যোগ যখন জল নামবে সবাই আবার ঘরে ফিরে যাবে। যতক্ষণ ওরা আমাদের হেফাজতে আছে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং তারা যা যা দরকার আমাদের এখানে হেলথ থেকেও এসে পড়েছে আমাদের লোক, ওরাও দেখছে, যা সম্ভব আমরা যথেষ্টভাবে চেষ্টা করছি।
টোটাল কতজন আছে এখানে?
এখানে 12-13 জন এখন এসেছে, আরও আসবে, নৌকা এসেছে, নৌকার মাধ্যমে ওরা এসে এখানে পৌঁছে যাবে। আমাদের 8টা বুথের ভিতরে 7টা বুথে আক্রান্ত জলে, 7টা বুথে সবাইকে আমি এখানে রাখার জন্য ব্যবস্থা করছি এবং খিচুড়ি রান্না করছি শিববাড়িতে। সবাই কেউ অভুক্ত থাকবে না, সবাইকে আমরা খাওয়ার ব্যবস্থা করছি, সবাইকে এনে এখানে আর যারা আসতে চায় না তাদের বাড়ি বাড়ি আমরা খাবার পাঠিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করবো সবাই যেন অভুক্ত না থাকে, সবাই খেয়ে দিয়েই সুস্থভাবে থাকতে পারে।
ঠিক আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.